আজকে সব থেকে খুশি লাগতেছে যারা ইমামদেরকে এক জায়গায় করছে। আমার লাইফের প্রথম যে ওলামায়ে কেরামকে এক জায়গায় করে তারা মানে একটা ভালো একটা অনুষ্ঠান এবং তাদের সাথে কথা বলা এবং তাদের সাথে বিনিময় করা আমার অনেক অনেক ভালো লাগছে। এবং এখানে চেয়ারম্যান সাহেব ছিলেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব ছিলেন ইউনিয়নের, এবং মেম্বার সাহেব ছিলেন, এবং তারাও অনেক উৎসাহ দিচ্ছে যে আপনারা এতদিনভাবে সঠিক কথাগুলো বলতে পারেন নাই এবং এখনকার থেকে আজকে থেকে মানে এখন থেকেই যেন আপনার সঠিক কথাগুলো মসজিদের মেম্বারে তুলে ধরতে পারেন, বলতে পারেন। এটা আমার খুব ভালো লাগছে যে চেয়ারম্যান সাহেব নিজে বলছেন, মেম্বার সাহেব নিজে বলছেন যে তোমরা সঠিক কথাগুলা যেন বলতে পারো মানুষের সামনে, কিভাবে সমাজটা উন্নয়ন হয়, কিভাবে মানুষটা মানুষ ভালো পথে চলে, এটা যেন পরিপূর্ণভাবে আমরা কাজ করতে পারি। এই জন্য আমার খুব ভালো লাগছে আজকের আয়োজন। এবং বিশেষ করে আমি দোয়া রাখি এই যুবকদের প্রতি, যেন যুবকরা আরও যেন বিশেষ করে বেশি বেশি ভালো কাজ করতে পারে। আমি এই আশাবদ্ধ করে আমার কথা শেষ করছি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ঐতিহ্যবাহী গ্রাম হতিয়া ইসলামের আলো ফাউন্ডেশনের যে সদস্য সভাপতি দীর্ঘদিন ধরে আমাদের যে সামাজিক সমাজের সামাজিক কামে বিভিন্ন ভালো কামে এরা শরিক থাকে এবং কি উন্নয়নমূলক কাজে শরিক থাকে, সহযোগিতা করে। এই জন্য আজকেও আমাদের এই হতিয়া রাজবাড়ী ইউনিয়নের ইমাম এবং মুয়াজ্জিনদের সম্মানিত করতেছেন। এটা আমাদের সত্যিকার অর্থে এই প্রথম বিভিন্ন চিন্তা চেতনা এদের মধ্যে আমরা আশা করব যতদিন এই পৃথিবী থাকবে এই ইসলামের আলো ফাউন্ডেশন যাতে আরও সুদর মজবুত হয়, আজীবন জানি মানুষের সম্মান করতে পারে, ইমামদেরকে সম্মান করতে পারে, গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারে। এটা আমাদের হতিয়ার গর্ব, এই ইউনিয়নের গর্ব। আমরা আশা করব এই ইসলামের আলো ফাউন্ডেশন যাতে গর্বের সাথে উঁচু হয়ে দাঁড়াতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে এই ইসলামের আলো ফাউন্ডেশন সকল সদস্যর মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হতেয়া ইসলামের আলো ফাউন্ডেশনের ষষ্ঠ বার্ষিকী দোয়া মাহফিলে যে আয়োজনটা করেছে, হতেয়া রাজাবাড়ির ইমাম এবং মোয়াজ্জেনরা প্রায় ষাট জনের উপরে উপস্থিত ছিল। এদেরকে আমরা সম্মাননা দেওয়া হয়েছে। এই হতেয়া ইসলামের আলো ফাউন্ডেশন এটা একটা ব্যতিক্রম রাজনৈতিক মুক্ত একটা সংগঠন। এটা মানুষকে সেবামূলক কাজ দিয়ে থাকে এবং যে পরিমাণ সেবামূলক কাজ দিয়েছে তারা, এটা নজিরবিহীন। আমি দোয়া করি তাদের জন্য, তারা যেন গোটা বিশ্বময় বা গোটা বাংলাদেশে তারা এই সংগঠনকে ছড়িয়ে মানুষের পাশে দাঁড়াইতে পারে। এবং এই যে ইমামদের পাশে যে তারা দাঁড়িয়েছেন, এটা হচ্ছে একটা একটা অতুলনীয় কাজ, যা কখনো আমি গোটা বাংলাদেশে এটা দেখা যায় না। মানুষের টাকা থাকতে পারে, বিভিন্ন সংগঠন সবাই নিজের স্বার্থ হাসিল করার জন্য কাজ করে, আর এই সংগঠনটা একদম আলেমদের পাশে, ইমামদের পাশে, নেতাদের পাশে। আমি দোয়া করি এই সংগঠনের জন্য, আল্লাহ তাআলা যেন গোটা বিশ্বময় তাদেরকে সম্মানিত দান করুক। এবং প্রায় ষাট জনের উপরে তারা উপহার বিতরণ করেছে এবং মানসম্মত খাবার দিয়েছেন তারা।
আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া, অনেক ভালো লাগতেছে যে আজকে সখীপুরের মধ্যে আমি আগে দেখি নেই, আমার ইমাম লাইফে আমি আগে দেখি নেই যে ইমামদেরকে ফাউন্ডেশন এভাবে এক জায়গায় করে তাদেরকে সম্মানিত এবং তাদের সাথে কথা বলা এবং তাদেরকে মানে ভালোবাসা দেওয়া, মানে এই যুবকরা যে একটা আয়োজন করছে, আমার অতি অনেক আনন্দ এবং অনেক ভালো লাগছে যে তারা যুবকরা প্রবাস থেকে টাকা ইনকাম করে, রোজগার করে এই টাকা দিয়ে মানুষের ভালো কাজে এবং গরিব দুঃখীদের সাথে থাকছে।
হতিয়া ইসলামের আলো ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নয় নং হতিয়া রাজাবাড়ী ইউনিয়নের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিনদেরকে আমাদের পক্ষ থেকে, ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মাননা প্রদান। সামান্য আর কি, আমাদের সাধ্যের ভিতরে যতটুকু সম্ভব, এবং সাথে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। আমাদের ফাউন্ডেশনটি দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারিতে আমরা শুরু করি এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্টি করা। আমাদের ফাউন্ডেশনটি সম্পূর্ণ হইল রাজনৈতিক মুক্ত। ফাউন্ডেশনের ভিতরে কোনো রাজনীতি নাই, ফাউন্ডেশনের বাহিরে যে যে দলই করুক না কেন, ফাউন্ডেশনের ভিতরে আমরা রাজনীতি মুক্ত আর কি। আমাদের উদ্দেশ্য হলো ইমাম এবং মুয়াজ্জিনগণ সাধারণত অবহেলিত, তারা কোথাও ওই রকমভাবে মূল্যায়ন পায় না বা মূল্যায়ন করা হয় না। তো আমাদের হঠাৎ করে একটু ব্যতিক্রম চিন্তা চেতনা হলো যে আমরা অবহেলিত মানুষদেরকে একটু সামনের কাতারে আনি আর কি। এই।